শাড়িও পরে নিয়েছি। তো সোমবার করছি বলে ভাবছি একটু শাড়ি পরেই যদি করা যায়, সেই জন্য আমি নিজের জন্য বা নিজের কথা ভেবে কিন্তু এই সোমবারগুলো করছি, বা আমার নিজের ভালোর জন্য। জীবনে অনেক কিছু পেরিয়ে চলে এসেছি, তাই নতুন করে কোনো ঝামেলা, অশান্তি, কোনো কন্ট্রোভার্সি দেখে নিয়েছো আমি কীভাবে পুজো করি। তো এটা কিন্তু আমি সংকল্প করে নিলাম, মানে আমার নাম ঠিক থাকলেই আমি ঠিক, আমি কোনো খারাপ বা ভালো কিছু বলতে চাই না। জীবনে অনেক খারাপ এখানে ভিডিওতে বলা সম্ভব না, তবে সেই মানুষগুলো প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আমার পাশে এসে। আর বেলপাতাটা না আমি দিতে প্রথমে ভুলে গেছিলাম, পরে দিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এটা হচ্ছে আমার তৃতীয় সোমবারের ভিডিও, যেটা তোমাদের দিতে অনেকটাই লেট হয়ে গেছে। আমার কিন্তু সামনে মানে কালকে হচ্ছে গিয়ে চতুর্থ সোমবার করব আমি, তো এক সপ্তাহ পরে ভিডিও দিচ্ছি, অনেকটাই লেটে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু স্নান টান করে নিয়েছি, শাড়িও পরে নিয়েছি। তো সোমবার করছি বলে ভাবছি একটু শাড়ি পরেই যদি করা যায়, সেই জন্য কিন্তু শাড়ি পরে নিয়েছি। আর এদিকে দেখো আমার পুজোর সব কিছু কিন্তু মা একদম হাতের কাছে গুছিয়ে দিয়েছে, ওই জন্য আমি কিন্তু প্রথমেই বাবার মাথায় জল ঢেলে নিলাম, আর তারপর মাথায় বেলপাতা দিয়ে ফুল টুল দিয়ে সব কিছু এবার আজকে পুজো স্টার্ট করে দিলাম। আর আমার এই সোমবার করা নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন রয়েছে, তবে আমি একটা কথাই সবাইকে বলতে চাই যে আমি নিজের জন্য বা নিজের কথা ভেবে কিন্তু এই সোমবারগুলো করছি, বা আমার নিজের ভালোর জন্য করছি, যাতে আমি সামনে আরও ভালোভাবে সব দিক দিয়ে এগিয়ে যেতে পারি, যাতে আমার ভবিষ্যতে আমার কোনো সমস্যা না হয়, আমি যেন সব বাধা কাটিয়ে উঠতে পারি, সেই জন্য আমি সোমবারগুলো করছি। আদার্স কিন্তু কোনো কারণ নেই, যেই কারণগুলো নিয়ে কিন্তু আমাকে প্রত্যেকজন কমেন্ট করছো, প্লাস অনেকে ভিডিও নামাচ্ছ। সত্যি বলতে জীবনে অনেক কিছু পেরিয়ে চলে এসেছি, তাই নতুন করে কোনো ঝামেলা, অশান্তি, কোনো কন্ট্রোভার্সির মধ্যে নিজেকে আর জড়াতে চাই না, আবার একটু শান্তিভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো যাই হোক, তোমরা কিন্তু এর আগে দুবার সোমবারে তোমরা দেখে নিয়েছো আমি কিভাবে পুজো করি। তো এটা কিন্তু আমি সংকল্প করে নিলাম, মানে আমার নাম, গোত্র, বয়স সব কিছু বলে আমার মনের ইচ্ছা বলে আমি কিন্তু সংকল্প করে নিয়েছি। এবার কিন্তু ধূপধুনো জ্বালিয়ে দেবো। আর আরেকটা কথা বলি, আমার মহাদেব জানে যে আমি কি করছি না করছি, বা আমার মহাদেব জানে যে আমি কী জন্য পুজো করছি কী জন্য করছি না। তো আমার মহাদেবের কাছে আমি ঠিক থাকলেই আমি ঠিক, আমি কোনো খারাপ বা ভালো কিছু বলতে চাই না। জীবনে অনেক খারাপ সময় পার করে এসেছি, সব সময় কিন্তু আমি আমার ভগবান ছাড়া অন্য কাউকে পাশে পাইনি। হ্যাঁ, আরও কিছু মানুষদেরকে আমি পাশে পেয়েছি, তাদের কথা হয়তো সবার কথা এখানে ভিডিওতে বলা সম্ভব না, তবে সেই মানুষগুলো প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আমার পাশে এসে দাঁড়িয়েছে। যাই হোক, সব কিছুর মাঝে একটা কথাই বলতে চাই, যারা আমার পাশে আজ আছে বা সব সময়ের জন্য আমার পাশে থাকে, তো সবাইকে তুমি ভালো রেখো ভগবান, আর সবাইকে তুমি সুস্থ রেখো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পুজো প্রায় কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে পুজো করে কিন্তু চলে এসেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে। এই ঠাকুর ঘরে কিন্তু আমার একটা শিবলিঙ্গ আছে, যেটা কিন্তু আমি একদম ছোটোবেলা থেকে আমি এই শিব ঠাকুরের মাথায় জল দিয়ে থাকি। তো আজকেও কিন্তু সেইভাবেই দেবো। আর এইভাবে জল ঢালাতে তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, তোমরা অনেকে এইভাবে জল ঢালতে পারো। আমাকে এর আগের দিন ব্রাহ্মণ শিখিয়ে দিয়ে গেছিলো। তো যাই হোক, আমি এখানে দেখো ঠাকুরের মাথায় জল দিয়ে নিয়েছি। আর বেলপাতাটা না আমি দিতে প্রথমে ভুলে গেছিলাম, পরে দিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু ঠাকুর ঠাকুর প্রণাম করে এবার আমাকে যেতে হবে ঘরে, কারণ আমার কিন্তু পুজো করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো সবাই জানো যে আমি পুজোর শেষে কিন্তু লুচি, আলুর তরকারি, মানে কোনো ফোড়নের কিছু নয়, মানে আলুটাকে জাস্ট জল দিয়ে একটুখানি লঙ্কা দিয়ে জাস্ট জল জল মতো করে যে তরকারিটা করে বা সুজি এরকম কিছু খাই। আর এরপর দেখো পুজো টুজো হয়ে গেছে বলে আমি প্রসাদ খেয়ে নিলাম ফার্স্টেই, কারণ পুজো জলটা বা প্রসাদটা আমি প্রথমে খাই। আর এদিকে দেখো আমার আজকে মানে সারাদিন যেটা খেয়ে থাকতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর ভুল কিছু বলে থাকলে সরি।